আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু হয়ে গেল কিন্তু সেই টাইগার কবিরের ফাইনাল খেলা যশোর বাজার পাড়ার ভিটা বাজার সন্নিকটে পাকের আলী গ্রামে কর্তৃক আয়োজিত হাডুডু হাডুডু টুর্নামেন্টের সেই জমজমাট আকর্ষণীয় সেই ফাইনাল খেলা। সেই ফাইনাল খেলায় কিন্তু আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে টাইগার কবিরের টিম, সাথে রয়েছে টাইগার কবির। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু টাইগার কবিরের টিম দাঁড়িয়ে আছে, টাইগার কবির টিম খেলছে
নাকি রাশেদ,
সিলেট প্রবাসী টিমে। অপর পক্ষে রয়েছে কিন্তু সেই হায়না মামুন, রাশেদ, রবি শেখ অর্থাৎ গামছা রবি, খুলনার কিং কাসেম, বিপুল, বুলেট বাবু এবং শরীফুল।
যারা খেলোয়াড় আছে ঘরে যাবে কিনা অসাধারণ দেখছেন ভাই, সাথেই থাকুন।
এই টিমটি রয়েছে কাঠ ব্যবসায়ী টিমের হয়ে খেলছে তারা।
অসংখ্য ধন্যবাদ ভাই। ধন্যবাদ তো দিবেনই, কারণ শুধুমাত্র আপনাদের জন্যই আমি ছুটে যাই, ধন্যবাদ তো পাওয়ার যোগ্য অবশ্যই।
দর্শক, আপনারা অপেক্ষায় ছিলেন আজকের এই টুর্নামেন্টের এই আকর্ষণীয় ফাইনাল খেলা দেখার, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হয়ে গেছে কিন্তু সেই ফাইনাল। আমরা দেখতে পাচ্ছি প্রথম রেড দিয়েছেন, অর্থাৎ প্রথম দম দিয়েছেন কিন্তু সিলেট প্রবাসী টিমের অর্থাৎ টাইগার কবিরের টিমের সেই যশোরের খায়রুল আবারও যাচ্ছেন কিন্তু পয়েন্টের খেলা। প্রথম রেডে কোনো কাউকে কাজ করতে না পারলে, কোনো পয়েন্ট অর্জন করতে না পারলে তাকে কিন্তু সেকেন্ড টাইম রেড দিতে হবে। সেই নিয়মের ফাঁদে পড়ে তাকে কিন্তু আবার রেড দিতে হচ্ছে। দেখতে পাচ্ছি খায়রুল দম দিচ্ছে, দুই পাশে দুই হট ফেভারিট কর্নার রাশেদ এবং আয়না মামুন রয়েছে। দেখতে পাচ্ছি নড়াইল এক্সপ্রেস রাশেদ খ্যাত সেই হট ফেভারিট কর্নার গামছা রবি কিন্তু মাঝ মাঠ থেকে চেষ্টা করেছিলেন, ব্যর্থ হলেন খায়রুলকে ট্যাকল করার। খায়রুল একটা রেড দিয়ে কিন্তু তিন তিনটি পয়েন্ট অর্জন করতে সক্ষম হলেন। দুঃখিত, দুটি পয়েন্ট পেয়েছেন, রেড দিয়ে ফিরলে দুটি পয়েন্ট অর্জন করলেন খায়রুল। আক্রমণে এই মুহূর্তে খুলনার কিং কাশেম, দেখা যাক কাশেম, কাশেমও কিন্তু ফিরে এসেছেন। দেখ এই পয়েন্টটা কোন দিকে গেল? এই পয়েন্টটা গেল কাঠ মার্কেট, কাঠ কাঠ ব্যবসায়ী অর্থাৎ খুলনার কিং কাশেম কিন্তু দুটি পয়েন্ট অর্জন করলেন। এই মুহূর্তে পয়েন্টের সমতা বিরাজ করছে। যাচ্ছে কিন্তু আবারও খায়রুল, যশোরে যার বাড়ি, অত্যন্ত স্বনামধন্য খেলোয়াড়। দেখা যাক কি হয়, পয়েন্ট অর্জন করতে পারবে নাকি পয়েন্ট খোয়াবে, তো দেখার বিষয়। কিন্তু অসাধারণ মুহূর্ত, অসাধারণ একটা খেলা আমরা দেখতে পাচ্ছি। দর্শক কিন্তু উল্লাস করছে আনন্দে।
পয়েন্ট অর্জন করলো ঢাকার ব্যবসায়ী টিম। আমরা দেখতে পেলাম চমৎকার একটা ট্যাকেল হায়দার মামুনের হাতে। কাসেম টাইগার কবির হয়তো কোনো কিছু বিষয়ে জানতে এসেছিলেন। আক্রমণে কিন্তু খুলনার কিং কাসেম
টাইগার কবির
আগের বার কিন্তু তিনি তিনটি পয়েন্ট দুটি পয়েন্ট অর্জন করেছেন।
খেলা দেখেন ভাই, খেলা দেখেন,
দেখা যাক কি হয়।
আপনারা খেলা দেখেন।
দেখার বিষয় এই হারিয়ে যাওয়া গ্রামীণ হাডুডু খেলা, গ্রামীণ ঐতিহ্যবাহী এই খেলা আমরা দেখতে পাচ্ছি এই পাকের আলী গ্রামে একজনকে টাচ করে ফিরেছেন দাবি করেছিলেন কাসেম, অস্বীকৃতি জানিয়েছেন রেফারি, সেখানকার অপেক্ষায় থাকবো আমরা। পুনরায় রেড দিতে হবে কাসেমকে, সেটি জানালেন খুলনার কিং কাসেম কিন্তু পুনরায় রেড দিচ্ছেন। দর্শক, টাইগার কবিরের খেলা দেখার জন্য উন্মুখ হয়ে থাকেন আপনারা। বাংলাদেশের কোটি কোটি হাডুডু প্রেমিকের যে হৃদয় স্পন্দন, টাইগার কবির কিন্তু আজকের এই ফাইনাল ম্যাচে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইটের এত স্বল্পতা, টাইগার কবির যে প্রান্তে রয়েছেন একেবারেই স্বল্প লাইট, যে কারণে ভিডিও ফুটেজ কিন্তু যথোপযুক্ত হচ্ছে না বলে আমার কাছে মনে হচ্ছে। কাসেমকে কিন্তু ট্যাকল করে ফেলেছেন, আমরা দেখতে পাচ্ছি সেই রুবেল, রুবেল কিন্তু টাইগারের টিমে খেলছেন। দুটি তিনটি পয়েন্ট তারা অর্জন করলো, সমতায় রয়েছে কিন্তু পয়েন্টে, দুই দলই পাঁচ পাঁচ পয়েন্ট সমতা। ইগল কিন্তু আক্রমণে আছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ইগল আমরা দেখতে পাচ্ছি তার পায়ে অতিরিক্ত তেল থাকায় ব্যাটাররা কিন্তু তার পায়ে দোলা দিচ্ছে।
খাচ্ছেন উনি কিন্তু একদম ড্যান্স দিয়ে মতো ঝাঁকিয়ে দিচ্ছেন।
দর্শক, প্রস্তুত হায়দার মামুন, প্রস্তুত নড়াইল এক্সপ্রেস
নাম হচ্ছে ইগল, ওনার নাম।
রাশেদ, দেখা যাক।
শুধু শরীরে তেল আর তেল।
ইগল ইগল, আরে ভাই আমি জানি।
দেখা যাক, দেখা যাক পয়েন্ট নিতে পারে কিনা, পয়েন্ট নিতে পারে কিনা এই রাত
দর্শক প্রস্তুত রয়েছে রাশেদ এবং মামুন, মাঝে রয়েছে কিন্তু সেই গামছা রবি দিচ্ছে ইগল।
ধন্যবাদ ভাই,
দেখা যাক ইগলকে ট্যাকেল করতে পারবে কিনা, দেখা যাক।
ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আমাকে ভালোবেসে
দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু এই পাড়ার পাকের আলী দর্শকরা কিন্তু আনন্দ উৎসবে মেতেছে এই খেলাকে কেন্দ্র করে। চমৎকার উৎসব মুখর পরিবেশে খেলা হচ্ছে।
বলি ভাই,
পয়েন্ট অর্জন করতে না পারায় কিন্তু রেড দিতে হবে। অবশ্য সেকেন্ড টাইম রেডে যদি তিনি পয়েন্ট না পায় তাহলে পয়েন্ট খোয়াতে হবে, প্রতিপক্ষ পয়েন্ট পেয়ে যাবে।
ইকবাল আক্রমণ চালাচ্ছেন রেডার হিসেবে ইকবাল।
কিন্তু স্যার জসিম দর্শক কিন্তু উল্লাস করছে মামুনের যাচ্ছে প্রথমবারের মতো দক্ষিণবঙ্গের হাডুডু প্রেমিকের আবেগের নাম এই শরীফুল অনেক চেষ্টা করেছেন ধাক্কা দিয়ে বাইরে ফেলার সেই নয়ন। এটি আসলে কি হবে, রেডার আউট হবে কিনা সেটা নিয়ে।
সবাইকে অনুরোধ করছি ভাইয়া, লাইক শেয়ার করে।